সংসার সংসার কইরা ভবে গো, করলে না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দিগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ঠিক কিনা? সংসার সংসার কইরা ববে গো, করলে না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দিগি রে। ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। কুমারিয়ার হারি পাতিল গো ভাঙলে না লয় জোড়া, ও তুই সোনার দেহ কেমনে দিবি রে দোজকেতে পোড়া রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলে না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দিগি রে। ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে। মাসে সিনে গহিনী গঙ্গরে, পাখি সিনে ডাল, মায়ে জানে সন্তানের বেদন রে, যার না গর্বের সার রে। ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে। পড়বি পড়বি বলে যুবক রে, ও তুই নামাজটা পড়লি না, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দিগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাবা কয় নামাজ পড়ো, মা কয় সন্তান নামাজ পড়ো, ছেলে ডাকদা কয় এখনো সময় হয় নাই। হে যুবক, আর কতদিন দুনিয়াতে বাহাদুরি করবা? এ জীবনের গ্যারান্টি কি? এ দুনিয়া ছেড়ে একদিন আমাকেও যেতে হবে, তোমাকেও যেতে হবে। এ দুনিয়ার মায়া একদিন ত্যাগ করা লাগবে। তুমি দুনিয়া না ছাড়তে চাইলে কি হবে? দুনিয়া একদিন তোমাকে ছেড়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? যতটুকু কথা বলছি আল্লাহ তাআলা কথাগুলির উপরে বুঝার আমল করা তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম।